তোদের গ্রামে মাতাল আছে বটে?
হ্যাঁ মাতাল আছে।
ওই মাতাল মদ খেয়ে কেমনি বাড়ি যায় আমার বাহাদুর দিখাবে, বাহাদুর দিখাবি তো?
No, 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 no.
15 আগস্টে ছোলা মুড়ি খাস তোরা, তো পুলিশকে সম্মান দেবে আমার বাহাদুর।
হ্যাঁ হ্যাঁ।
বাহাদুর
এই আমার বানর, এ মাথায় এ এ এ উ উ উ উ
এ বাঁদর করে দেবে।
বস বস। হ্যাঁ এই বাহাদুর, এই বাহাদুর তুই এক থাপ্পড়ে ঘুম করে দিলি। এই চল চল চল। হুর হুর।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
জাম্বুরা আমার বাহাদুর দিখাবে খেলা। চলে এসেছি সকালবেলা, দেখবি আয় বান্দরের খেলা। কই রে বাচ্চারা, কই গেলি
বাঁদর খেলা, বাঁদর খেলা দেখবো আমি আর আমার বোন।
বেটারা? তোরা বাঁদর খেলা দেখবি? ঠিক আছে, ওই গাছ তলায় চল কিনে বাঁদর খেলা দেখাবো। এই আয় বাহাদুর, বাচ্চারা এসছে, ওদেরকে নমস্কার কর কিনে। এবার তোদের আমাদের বাহাদুর খিলা দেখাবে, খিলা। তোদের গ্রামে মাতাল আছে বটে?
হ্যাঁ মাতাল আছে।
ওই মাতাল মদ খেয়ে কেমনি বাড়ি যায় আমার বাহাদুর দিখাবে, বাহাদুর দিখাবি তো?
No, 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 no.
বাচ্চারা তালি দে।
বোন বোন তালি দে, বোন তালি দে, তালি দে, তালি দে।
বাহাদুর মাতাল বাচ্চাদের কেমনি ঘুম করায় এদেরকে দিখা কিনে। বাহাদুর খিলা বার করে দে।
বোন বোন বোন।
বাহাদুর বাচ্চা খাচ্ছে, আদর করে দে। বাহাদুর বাচ্চা ঘুমিয়ে গেছে, রেখে দে।
এ আর কি খেলা দেখাবে?
বাহাদুর দিখাবে। 15 আগস্টে ছোলা মুড়ি খাস তোরা, তো পুলিশকে সম্মান দেবে আমার বাহাদুর, বাহাদুর।
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চারা মজা পেয়েছিস?
মজা পেয়েছি। এ ও কাকু, তোমার বানরকে একটু ডিগবাজি খেতে বলো না গো।
বাহাদুর ডিগবাজি দেখাবি? বাহাদুরের খিদা পেছে বটে, খাবার দিতে হবে। টঙ্কা দেখি না।
আইনেছি।
বাহাদুর তোর জন্য টঙ্কা চাল আলু আনছে বটে, একটু ডিগবাজি দেখা দে কিনে।
হ্যাঁ।
No, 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 no.
ধরবি না,
বাহাদুর আয় বল এখানে। বাহাদুর আর কিল দেখাবে নাই। এলে তোদের বাটি লে বাড়ি যা।
চল বোন পালি চল, হেভি মজা হয়েছে।
চল বাহাদুর গায়ের দিকে যাই, খেল দেখাবো, পয়সা পাবো।
চু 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 চু। হ্যাঁ বাঁদর
নাচ দেখবি আয়।
আমাকে দাঁত খিচাচ্ছিস।
এ বাচ্চারা আয় আয়, bandor nach দেখবি কিনা আয়। এ বাহাদুর থাম থাম থাম। আরে আমার বাঁদর খেল দেখা, তুই ওকে মারলি কেনে?
খেলা দেখা, আর একটু হলে আমাকে কামড়ে দিত। কি খেল দেখায়?
আমার বাঁদরে খেলা দেখবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলা দেখবো।
মেয়েরা কেমন রিলস বানায় জানিস কি না?
না জানি না।
এ বাহাদুর রিলস বানানা দিখা।
No, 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 no.
দেখলি কেমন রিলস বানালো?
হেভি বানাচ্ছে।
এই আমার বাহাদুরের সঙ্গে খেলাই পারবি বটে?
খেলায়? হ্যাঁ আমি সব খেলায় জিতি, আমি চ্যাম্পিয়ন হই।
বাহাদুর এ কি কয়, তোর সঙ্গে নাকি খিলাই পারবে বটে। বাহাদুর খেল দিখা, দাঁড়া একে দড়ি টানাটানি খিলা দিখা। এই নে ধর, এই নে, দেখবো কেমন পারিস বটে। বাহাদুর শুরু করবো আমি। কিরে বাবুয়া পারলি না?
তোমার বাঁদর খুব চালাক। হরি বাবাজি,
আমার বাহাদুরের সাথে খিলাই পারবি নাই। দে বাবু আর টাকা দে, বাহাদুর আর খিলা দিখাবে নাই।
হ্যাঁ এই নাও। হ্যাঁ চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
ওই ওটা খেলা দেখা না।
চল বাহাদুর গায়ে খিলা দিখাবি।
সাপ বাবা, এইটুকু খেলা দেখিয়ে আমার কাছে টাকা নিয়ে চলে গেল। ওই বাঁদরটা যদি আমার থাকতো আমিও তাহলে অনেক খেলা দেখাতাম আর অনেক টাকা ইনকাম করতাম। সেই টাকাতে বিরিয়ানি, খেলনা আর অনেক অনেক জায়গায় ঘুরতে যেতাম। না, ওই বাঁদর আমাকে চুরি করতেই হবে।
No, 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 no.
কাজ হয়ে গিয়েছে, আর খাবি আর খাবি?
No, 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 no.
বাহাদুর কলা নে। বাহাদুর, এ বাহাদুর, আরে কই গেলি বাহাদুর রে? আরে কই গেলি তুই? হায় হায় মোর বাহাদুর কই চলে গেছে রে? এবার কে খেলা দেখাবে, মোর সংসার কি করে চলবে রে? বাহাদুর মোকে ছেড়ে দিয়ে তুই কই গেলি রে? ওরে বাহাদুর।
কিরে ভোলু, আরে বাঁদর নিয়ে ঘুরছিস যে তুই?
আরে নতুন পোষ বানিয়েছি রে, আরে যা বলবো। এই আর তুই কথা বলবি না মাথা চুলকাবি?
হ্যাঁ, আরে আরে কি বলবো, কত ডাক্তার দেখিয়েছি, মাথায় উকুন আর খুশকি যাচ্ছেই না। উফ বাপরে।
মাথায় উকুন?
হ্যাঁ,
তুই আমাকে 100 টাকা দে, তোর মাথায় একটা উকুন থাকবে না।
এই 100 টাকাতে হয়ে যাবে?
আরে হ্যাঁ,
আরে ধর, আমি তো ডাক্তারের পিছনে কত টাকা খরচা করেছি, এ তো 100 টাকা সামান্য।
এই আমার বানর, এ মাথায় এ এ এ উ উ উ উ
হ্যাঁ, এ বাঁদর করে দেবে?
বস বস। হ্যাঁ এই বাহাদুর, এ এ
এই বেঁচে দিতে বল, বেঁচে দিতে বল।
No, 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 no.
এই নড়বি না কিন্তু, নাহলে বানর মারবে।
ও নড়বো না।
না।
হ্যাঁ, এটা তো সেই কাকুটার বাঁদর। তার মানে ভোলু বাঁদরটাকে চুরি করেছে, আবার বাঁদর চুরি করে ব্যবসা করছে। না, যে করে হোক এই বাঁদরটা আমাকে নিতেই হবে।
No, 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 no.
এই বাহাদুর, তুই এক থাপ্পড়ে ঘুম করে দিলি। এই চল চল চল, হুর হুর হুর, চল বাহাদুর চল।
ভোলুকে বাঁদরের কাছ থেকে আলাদা করে দিয়েছি, যাই ওইদিকে বাঁদরটা গেছি ধরবো। চল বাহাদুর চল, আজ থেকে আমি তোর মালিক, বুঝলি তো? আমি যেইভাবে নাচাবো সেইভাবে নাচবি। এ ডিগো জিকা ডিগো জিকা ডিগো জিকা, এ এ ডিগো জিকা।
এই বানরটাকে ওরকম বেঁধে রেখেছিস কেন?
এই এটা দিয়ে তো আমি খেলা দেখাবো, তুমি খেলা দেখবে কাকু?
এই ডান্ডা দিয়ে পেছনে দেবো, তুই খেলা দেখবি?
কেন?
এই এখন জানিস না নিয়ম হয়ে গেছে, বনের পশু পাখিদের এখন বন্দি রাখা যাবে না। আমি বন দপ্তর অফিসার, ওকে দে, আমি বনে ছেড়ে দিয়ে আসবো।
আমি অনেক দিন ধরে পোষ মানিয়েছি আমার বাহাদুরকে, আমি দেবো না।
ঠিক আছে, দিতে হবে না, জেলে চল, বন্দি হয়ে থাকবি আর পচে পচে মরবি।
না আমি যাবো না, আমি যাবো না, ধরো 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 ধরো।
এই চল
আসি রে বাহাদুর আসি।
চল, তুই বনের পশু, তোকে বনেই ছেড়ে দিয়ে আসবো। তো বন্ধুরা, সবার কাছে অনুরোধ, পশু পাখিদের এভাবে বন্দি করে রাখবেন না। ওদের বন জঙ্গল, ওদের ঘর বাড়ি, ওখানে ওদেরকে থাকতে দিন, ডিস্টার্ব করবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।